হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, RBI এর এক নতুন নির্দেশ জারি হলো। এবার থেকে একের বেশি অ্যাকাউন্ট থাকলেই আপনার দিতে হতে পারে দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা। হ্যাঁ, এমনই এক নতুন নির্দেশিকা জারি করলো RBI. স্বাভাবিকভাবেই এই খবরটি ব্যাংক গ্রাহকদের কাছে খুবই আতঙ্কের একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে, কারণ অনেকেরই একাধিক ব্যাংক অ্যাকাউন্ট আছে এবং এই একাধিক ব্যাংক অ্যাকাউন্ট থাকার ফলে স্বাভাবিকভাবেই এই নির্দেশিকার শোনার পরে তারা একটু চিন্তায় পড়ে গেছেন। তো এখন বিষয় হচ্ছে, RBI যে নতুন নিয়ম চালু করেছে, এই নতুন নিয়মে ঠিক কি কি বলা হয়েছে, কেন এই নতুন নিয়ম চালু করা হলো, পাশাপাশি এই নতুন নিয়মে আপনার যে জরিমানা হবে সেই জরিমানা না দিলে আপনার কি হবে। অনেকেই হয়তো ভাবছেন আমি জরিমানা দেব না, বা কিভাবে এই জরিমানার হাত থেকে মুক্তি পাওয়া যাবে, এই সমস্ত বিভিন্ন বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওর মধ্যে আলোচনা করব এবং দেখে নেব কেন এই জরিমানা করা হচ্ছে। তবে এবারে যে জরিমানা ধার্য করা হয়েছে সেটি দশ হাজার টাকা পর্যন্ত। আজকের দিনে প্রত্যেকেরই ব্যাংক অ্যাকাউন্ট আছে এবং একাধিক ব্যাংক অ্যাকাউন্ট আছে। তাই আপনি যদি একজন ব্যাংক গ্রাহক হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, একের বেশি অ্যাকাউন্ট থাকলেই বিপদ, গুনতে হবে মোটা অঙ্কের জরিমানা। দেখুন RBI এর নির্দেশ, আপনার নামে যদি একাধিক ব্যাংক অ্যাকাউন্ট থাকে তাহলে এখনই সাবধান হন, কারণ ভারতীয় রিজার্ভ ব্যাংক এক নয়া নির্দেশিকা জারি করেছে, যেখানে স্পষ্ট বলে দেওয়া হয়েছে যে একাধিক ব্যাংক অ্যাকাউন্ট থাকলে এবং সন্দেহজনক লেনদেন ধরা পড়লে মোটা অঙ্কের জরিমানা দিতে হবে। কিন্তু কেন হঠাৎ এমন নির্দেশিকা? চলুন এর পেছনে আসল কারণ জেনে নেই। RBI এর নতুন নিয়মে কি বলা হয়েছে? ভারতীয় রিজার্ভ ব্যাংকের এই নতুন নিয়মে স্পষ্ট জানানো হয়েছে, যদি কোনো ব্যক্তির নামে একাধিক ব্যাংক অ্যাকাউন্ট থাকে এবং সেই অ্যাকাউন্টে কোনো সন্দেহজনক লেনদেন ধরা পড়ে তাহলে তার কাছ থেকে দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা নেওয়া হবে। এই নির্দেশিকা মূলত স্ক্যাম প্রতারণা, কালো টাকা লেনদেন এবং ডিজিটাল ব্যাংকিং চুরির ঘটনা প্রতিরোধ করতে জারি করা হয়েছে।
তবে এক্ষেত্রে সাধারণ গ্রাহকরা যাদের একাধিক বৈধ অ্যাকাউন্ট রয়েছে এবং স্বাভাবিকভাবে লেনদেন করছেন তাদের কোনো রকম চিন্তার কারণ নেই। অর্থাৎ যদি আপনার দুটি বা তার বেশি অ্যাকাউন্ট থাকে এবং সেগুলিতে নিয়মিত লেনদেন করা হয় তাহলে কোনো রকম সমস্যা নেই। তো বন্ধুরা, এবারে দেখে নেব কেন এই নিয়ম চালু হলো। বিগত কয়েক বছর ধরে দেশে ব্যাংক জালিয়াতি, মুদ্রা তছরূপ, ফেক অ্যাকাউন্ট ব্যবহারের প্রতারণা ক্রমশই বেড়ে চলেছে। বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করে কালো টাকা সাদা করা হচ্ছে। একই ব্যক্তির নামে একাধিক ব্যাংক অ্যাকাউন্ট খুলে ভুয়ো লেনদেন চালিয়ে দেওয়া হচ্ছে। অনলাইনে বিভিন্ন স্ক্যাম হচ্ছে, যেখানে অপরাধীরা একাধিক ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করছে। এই সমস্ত প্রতারণা রোধ করতে এই নিয়ম চালু করা হয়েছে। বন্ধুরা, এবারে দেখে নেব জরিমানা না দিলে কি হবে। যদি আপনার বিরুদ্ধে কোনো সন্দেহজনক লেনদেন চিহ্নিত হয় এবং জরিমানা ধার্য করা হয় কিন্তু আপনি অস্বীকার করেন, তাহলে আইনি ব্যবস্থা নেওয়া হতে পারে। সেক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হতে পারে, অর্থাৎ লেনদেন বন্ধ হয়ে যাবে। বারবার যদি এমন ঘটনা পুনরাবৃত্তি হয় তাহলে সংশ্লিষ্ট ব্যক্তির নাম RBI এর তালিকায় চলে যেতে পারে। কিভাবে এই জরিমানার হাত থেকে মুক্তি পাওয়া যাবে? যে সমস্ত গ্রাহকের একাধিক ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে তাদের নিয়মিত সেগুলি ব্যবহার করতে হবে এবং সন্দেহজনক লেনদেন থেকে বিরত থাকতে হবে। পাশাপাশি ব্যাংকিং লেনদেনের সঠিক রেকর্ড রাখতে হবে এবং ফেক বা অনাবশ্যক অ্যাকাউন্ট থাকলে তা দ্রুত বন্ধ করে দেওয়াই সবথেকে বুদ্ধিমানের কাজ হবে। শুধু তাই নয়, নিজের ব্যাংকিং তথ্য কারোর সঙ্গে শেয়ার করবেন না, যাতে অন্য কেউ স্ক্যাম করে নেয়। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। মূলত এক বা একাধিক ব্যাংক অ্যাকাউন্ট থাকা কোনো অপরাধ নয় বা কোনো সমস্যা নয়, যদি আপনি সেগুলিতে সঠিকভাবে লেনদেন করেন। পাশাপাশি যাদের একাধিক ব্যাংক অ্যাকাউন্ট আছে এবং সেই সমস্ত অ্যাকাউন্টে সন্দেহজনক লেনদেন হয় এবং ধরা পড়ে, তাহলে সেক্ষেত্রে ব্যাংক তার কাছে দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা ধার্য করতে পারে বা সেই ব্যক্তির কাছ থেকে দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা নেওয়া হবে এবং তিনি তা অস্বীকার করলে আইনি ব্যবস্থা নেওয়া হতে পারে। পাশাপাশি সেই অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হতে পারে এবং সেই ব্যক্তির নাম RBI এর খাতায় চলে যেতে পারে, যার কারণ ভবিষ্যতে আর কোনোদিন আপনি কোনো ব্যাংকে অ্যাকাউন্ট করতে পারবেন না, এমনটা হতে পারে। তাই অবশ্যই বিষয়গুলো গুরুত্বপূর্ণ এবং এগুলো মাথায় রাখবেন যাতে এই ধরনের কাজ থেকে আপনি বিরত থাকতে পারেন। এ বিষয়ে যদি আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।